ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু আমরা টপসের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে শার্ট, তাই না?
হুম।
শার্ট টপসের কালেকশন, সবগুলো বাটন ওপেন করতে পারবেন, প্লাস স্কার্ট আছে, এগুলো আপনার সিঙ্গেলও নিতে পারবেন একশো টাকা করে, আর সেট নিলে হবে তিনশো টাকা, তাই না? আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? আচ্ছা, শুরুতে আমরা শার্টগুলো দেখাচ্ছি, আপনারা কিন্তু চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। এ হচ্ছে শার্টটা।
পরে স্কার্টগুলো দেখা যাবে।
আচ্ছা, পরে আমরা স্কার্টগুলো দেখাবো, চাইলে আপনারা সেট মিলিয়ে নিতে পারবেন। এগুলো হবে দুশো টাকা, স্কার্ট হবে একশো টাকা, মানে টোটাল তিনশো টাকায় টু পিসের সেট পাবেন।
তিনশো টাকা
আচ্ছা, এই যে দেখেন, এ হচ্ছে শার্টগুলো, এগুলো কিন্তু গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, তাই না?
হুম।
বডি হবে বিয়াল্লিশ পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। এটা ল্যাভেন্ডার কালার, কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর শার্ট।
পরে বিয়াল্লিশ।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুব চমৎকার কালার কিন্তু। এটা অলিভ কালার, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। এটা মেরুন কালার, এটা দেখেন শর্টস, এটাও কিউট একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই যে এটা হবে মিষ্টি কালার, বাটারফ্লাই প্রিন্ট। আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর স্যার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালার, এটা অনিয়ন কালার থাকবে, প্লাস এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু নাইস। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। প্রাইস দুশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, তাই না?
হুম।
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন দুশো করে। যারা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে পঞ্চাশ টাকা বেশি হবে।
বার
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু সিঙ্গেল টপস নিলে দুশো টাকা, আর আপনারা যারা স্কার্টের সাথে মিলিয়ে নেবেন সেক্ষেত্রে তিনশো টাকা পড়বে। আপনারা একটু ভিডিওটা খেয়াল করে শুনবেন, অনেকেই দেখা যায় যে হেডলাইন দেখিয়ে কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করেন, তো সেটা তো হবে না। দেখা যায় আপনার ভিডিওটা দেখতে হবে, ভিডিওতে কি আছে না আছে, দাম আছে, সেটা শুনতে হবে। এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, এটা আরেকটা ডিজাইন, এটা টোটাল আটটা কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটাও থাকবে দুইশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, ফিরোজা কালার, এটা একটা কালার, এটা হবে অ্যাশ কালার। কত কিউট কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। শার্টস এখন কিছু স্কার্ট দেখাবো, আর এগুলো থাকবে একশো টাকা করে। এটা একশো টাকা স্কার্ট। অনেকগুলো কালার দেখাবো, এগুলো চায়না লিলেন, রং কষের গ্যারান্টি আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে একশো টাকা। তো সেট মিলেও নিতে পারবেন, যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রাইস একশো করে।
এটা একটা কালার, এটা লাইট কালার, এটাও একশো টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। এই যেটা একটা কালার থাকবে, এটাও একশো টাকা, বল প্রিন্ট। এটা একটা কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার, একশো টাকা। এটা দেখেন, এটাও চায়না লিলেন, এগুলো সবই রং কষের গ্যারান্টি আছে। এটাও একশো টাকা। ওকে, এই যেটা বল প্রিন্টের ভিতরে আছে, এটাও একশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঘের কিন্তু অনেক ঘের হবে দেখেন, এটাও থাকবে একশো টাকা। স্কার্টের অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র একশো টাকা, একদম একশো টাকায় লুটপাট অফার প্রাইস। এটাও একশো করে। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে একশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাট কোয়ান্টিটি বেশি হলে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জও বাড়বে, কারণ হচ্ছে ওয়েটের উপরে কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস ওরা হচ্ছে চার্জটা নির্ধারণ করে, তাই না? তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।